গুড অ্যান্ড প্রেজেন্টেবল কিনা।
কোন ট্যালেন্ট আপনার আছে যেটা আপনি নিজেকে মানে গোপনে গোপনে প্রাউড ফিল করেন যে okay, this is I have একটা দুর্বলতা যেটা কেউ জানে না?
আমি অনেক বেশি ইমোশনাল।
আপনার সবচেয়ে মানে বিগেস্ট ফিয়ার, মানে কাউকে হারানোর ভয় হতে পারে। আমাদের দেশের লাইক কোন সেলিব্রিটির সাথে আপনি একটা ডেটে যেতে চান?
তাহসান ভাই, he is a very good personality.
আপনি আপনার লাইফে করেছেন একটা ইলিগাল কোনো কাজ?
তো আমি গুলশান বনানীতে বেশি ঘোরাঘুরি করা হয়, তো দুই চারজনকে দেখি, দুই চারজন ওনারা বলেন আপনি কি খাবেন, আপনাকে কি খাওয়াবো।
16 বছরের অপুকে আপনি কি অ্যাডভাইস দিতেন? Sex or chocolate? First love আপনার কবে ছিল? মানে ফার্স্ট লাভ।
প্রেম করে উঠতে পারিনি, প্রথমে বিয়ে করে ফেলছে।
আচ্ছা, তার মানে শাকিব খান।
এমন নদী আছে পাই না সাগর, এমন সাগর আছে নীরব নিথর।
কোন ট্যালেন্ট আপনার আছে যেটা আপনি নিজেকে লাইক গোপনে গোপনে প্রাউড ফিল করেন যে okay, this is I have this talent?
আমি যতই দুঃখ পাই না কেন নিজের মতো রাখতে পারি। খুব কষ্ট হয় 1-2 ঘন্টা, বাট not day, এটা ডে অব্দি যায় না।
আচ্ছা, কাউকে শেয়ার করেন না বা ওকে।
আমি শেয়ার করি না, না ছোট লাগে।
আচ্ছা, একটা দুর্বলতা যেটা কেউ জানে না, আজকে জানবে।
আমি অনেক বেশি ইমোশনাল, কিন্তু কাউকে বুঝতে দিই না তো, বাট আমি অনেক বেশি ইমোশনাল।
আচ্ছা, দুর্বলতা। আপনার সবচেয়ে মানে বিগেস্ট ফিয়ার আপনার মনে হয় যে আমার এটা ভয়, মানে কাউকে হারানোর ভয় হতে পারে, কাউকে কিছু হারানোর ভয় হতে পারে, কিছু না পাওয়ার ব্যাপার হতে পারে বা এরকম।
আর আমি হলো ডেফিনেটলি জয়।
বিগেস্ট ফিয়ার হচ্ছে টু লুজ হিম। ওকে, আচ্ছা, আমাদের দেশের লাইক কোন সেলিব্রিটির সাথে আপনি একটা ডেটে যেতে চান? হতে পারে ডিনার ডেট বা
বিলটা কি আমাকে দিতে হবে?
না না, ডেট তো ডেট হোটেল দিবে, হোটেল শুধু হ্যাঁ, বাট কাজ কোথায়?
এটা কি এনশিওর করতে হবে? হোটেল যদি কম ও, খুব কঠিন একটা কোয়েশ্চেন।
না কই
তাহসান ভাই।
তার সাথে?
হ্যাঁ,
ওয়াও,
না ওইটা ইম্পর্টেন্স না, because he is you know
important তো, because date, you never know, something can happen না।
like হ্যাঁ, উনি হচ্ছে গিয়ে ওনার ভেতরে আমার যেটা খুব ভালো লাগে, he is a very good personality and very good biggest human, right?
True, sober, sober, right. Okay, একটা ছবির টাইটেলে ছবির নাম দিয়ে আপনার লাইফকে ডিসক্রাইব করেন। একটা ছবির নাম বলেন যে ছবির সাথে আপনার মিল এরকম।
অপুর সংসার।
ওটা আপনার মুভি তাহলে?
না,
মানে পথের পাঁচালীর অপুর সংসার বলছেন, এরকম ছবি তো আছে।
এরকম আছে, এরকম আছে, এরকম আছে, কিন্তু আমার হ্যাঁ মুভি আছে।
অপুর পাঁচালী অপুর সংসার আছে একটা, হ্যাঁ, প্রতিটার মধ্যে মুভি আছে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নামের সাথে বলে, বাট মুভির সাথে না, টাইটেল। ওকে, আচ্ছা, আপনার ফোন আপনি সবচেয়ে বেশি কোন অ্যাপটা ইউজ করেন?
টাইটেল ইনস্টাগ্রাম।
ইনস্টাগ্রাম, জোস। ওকে, আচ্ছা, এটা তো বলতেই হবে। ওয়ান ইলিগাল থিং আপনি আপনার লাইফে করেছেন, একটা ইলিগাল কোনো কাজ, কোনটা?
কোনটা করেছে খুব ভাবতে হচ্ছে কিন্তু।
ইলিগাল খুব বেশি কাজ করেছেন?
আমি দুটো মেয়েকে বিয়ে দিয়েছি হাউসে।
এটা লিগ্যাল না।
এটা লিগেল না তাহলে?
না, আচ্ছা, বিয়ে দিয়েছেন, শুনি তো গল্পটা তো।
মানে বিয়ে দিয়েছিলাম মানে কি, মানে আমি ওদের হয় না যে আমি একটা আমার জায়গা থেকে বিয়ে দেওয়ার কারণে তারা হ্যাপি আছে যে অপু বিশ্বাস এখানে ইনভলভমেন্ট আছে, সো এমন কিছু করা যাবে না, তারা হ্যাপি আছে।
ইন্টারেস্টিং। ওকে।
এবং সে দুটো আবার বাসার কাজের মেয়ে ছিল।
আহা, ওকে। সো ইলিগাল কোনো কাজ মানে বেআইনি আর কি, আইনের চোখে।
ইলিগেল কাজ যেটা করি মাঝে মাঝে ইচ্ছে করে আমি আমার লাইসেন্স ছাড়া গাড়ি টাড়ি চালাই, তো অনেক সময় সার্জন দেখে, এন্ড মাঝে মাঝে হয় যে যেখানে পার্কিং নেই সেখানে পার্কিং করলাম, সার্জন দেখে, আচ্ছা আচ্ছা ঠিক আছে যাচ্ছি, না সেলফি তুলে।
রাইট। তখন কি বলে, সেলফি তোলে না অটোগ্রাফ নেয়?
আর মজার ব্যাপার হচ্ছে একজন সার্জন সে নাকি তার স্কুল জীবনে, স্কুল জীবন না, যখন সার্জন জীবনে ফার্স্ট আসে তো তখনও সিনেমা প্রেমী ছিল এবং আমাকে সে পছন্দ করে, সে নাকি সিনেমা দেখতে গিয়ে এতটা হাত কেটে গেছে সেটা আমাকে দেখাইছে।
কেন কেন কাটছে?
ওই যে ইয়ে দেখাতে গিয়ে আপনার কি বলে ব্ল্যাকে টিকিট কাটতে গিয়ে, তো ব্ল্যাকের মধ্যে নাকি ওখানে একটা ব্লেড ছিল, তো এরকম করেছে পুরোটা এরকম করে কেটে গেছে ওনার, ওটা দেখালেন।
আচ্ছা, টিকিট কাটতে গিয়ে। ও ও
এবং মাঝে মাঝে যেহেতু আমি গুলশান বনানীতে বেশি ঘোরাঘুরি করা হয়, তো দুই চারজনকে দেখি, দুই চারজন ওনারা বলেন আপনি কি খাবেন, আপনাকে কি খাওয়াবো, এটা খুব এনজয় করি এবং খুব মজা লাগে।
বিলটা তো ওরাই দেবে। সো
না না না, আমি কখনো খাইনি, বরঞ্চ আমি মানে আমার গাড়িতে টুকটাক খাবার থাকে, আমার যেহেতু একটু মাইগ্রেন, আমি ওনাদেরকে খাবার আলো দিয়ে দিই।
না না, হ্যাঁ, রাইট, বিউটিফুল। ওকে, এটা এই নামটা বলতেই হবে। লাইক একজন সেলিব্রিটি যাকে আপনি জেলাস করেন বাংলাদেশে।
একজন সেলিব্রিটি যাকে আমি জেলাস করি, কাকে জেলাস করি আমি তো,
এক নাম বারবার বলা যাবে না।
হ্যাঁ
না বলেন।
না অ্যাকচুয়ালি আমি কাকে জেলাস করি, শাবনূর আপুকে।
শাবনূর আপু। ওকে, কেন, কিসের কিসের জন্য?
ওনার এত ভালো অ্যাক্টিং কেন, আমি যদি ওনার থেকে ভালো করতে পারতাম।
ওকে। Tea or coffee?
Coffee.
Coffee. Okay. 16 বছরের অপুকে আপনি কি অ্যাডভাইস দিতেন
অনেক বড় ভুল করে ফেলেছ ইমোশনটাকে ক্রিয়েট করে।
তখন? ওকে, আচ্ছা, একটা অ্যাডভাইস, একটা উপদেশ আপনি আসলে শুনতে চান না বা শুনতে ভালো লাগে না আপনার, এরকম কোন অ্যাডভাইস কি?
আর কতদিন মা জীবনটাকে গোছানো দরকার, জানি খারাপ লাগে ওখানকার জন্য, কি করবা, খুব বিরক্ত লাগে, আরে ধুর তারিকার লাইফ লাইফ, সো দুঃখ পাওয়ার কিছু নাই তো।
Okay, most hilarious rumour about yourself আপনি শুনেছেন আপনাকে নিয়ে কোনো একটা রিউমার যেটা?
এই যে বাপ্পিকে নিয়ে উইয়ার্ড অ্যান্ড এটা ভালো লাগেনি।
আচ্ছা, okay, sex or chocolate?
Chocolate
Chocolate, okay.
দুটোর মাঝেই পড়ে।
I know. Alright, just okay. First love আপনার কবে ছিল?
ভালোবাসা তো সবার সাথে হতে পারে, রাইট?
না, মানে প্রেম, মানে ফার্স্ট লাভ।
প্রেম করতে পারেনি, প্রথমে বিয়ে করে ফেলছে।
আচ্ছা, তার মানে শাকিব খান। ওকে, আপনার একটা চরিত্রের নাম বলেন যেটা আপনার খুব প্রিয় চরিত্র, যেটা আপনি অভিনয় করতে চেয়েছেন বা অভিনয় করতে চান বা আপনি অভিনয় করে ফেলছেন, এরকম।
আমি পার্বতী করে ফেলেছি।
করে ফেলেছেন, আপনার খুব প্রিয় চরিত্র।
হুম হুম হুম।
ওকে, আপনার প্রিয় কোনো গান একটা বা দুটো
হ্যাঁ, আমার কোটি টাকার কাবিনের একটা গান আছে, এমনও নদী আছে পায় না সাগর, এমনও সাগর আছে নীরব নিথর।
গেয়ে শোনাই দেন, ভালো লাগতো।
আমি ভালো সিঙ্গার নই।
বাট আপনার ভয়েস তো খুব কিউট, একটু শুনি। Let's do this
এটা অবশ্য মনির খানের গান, ছেলের কণ্ঠে, বাট আমি গাচ্ছি।
please.
এমনও নদী আছে পায় না সাগর, এমনও সাগর আছে নীরব নিথর, এমনও কি এমনও দিবানা আছে দিবানায় অন্তর, বুকের মধ্যে ওঠে রে এ কি দারুণ ঝড়, কাছের মানুষ কাছে তবু হয়ে আছে পর।
Beautiful, beautiful.
ও মাই God, এটা এবারে জুতা অপু বিশ্বাস এটা কি করছো?
But you have a cute voice. স্টুডিওতে গেলে ভয়েসটা আরো অনেক জোস লাগে, মানে বেসুরও কিন্তু না। Thank you, thank you so very much, খুব ভালো লাগছে।
আচ্ছা, thank you, thank you.
okay, বই পড়েন তো আপনি?
হ্যাঁ, আমি বই পড়ি।
গল্পের বই একটা প্রিয় একটা,
এপিজে আব্দুল কালাম, ওনার বই পড়তে অনেক ভালো লাগে, because অনেক বেশি মোটিভেশন থাকে এবং এত বেশি স্ট্রংলি স্পিচ থাকে।
মানে ওনার বায়োগ্রাফিটা, ওনার বায়োগ্রাফি, ওনার লেখা। ওকে, এখন বলেন আপনি এখন এতক্ষণ যা বললেন সব সত্যি বলেছেন?
হ্যাঁ, আমি সত্যি বলি, বলতে পছন্দ করি, যেটা আমার বদ অভ্যাস।
বলেছেন। Apu, thank you so very much, খুবই ভালো লাগলো। শেষ।
জীবনে এরকম এন্ডিং দেখিনি।
I know.
আমি এখন ভাবছি আরেকটা কথা তো বলবে।
আরেকটু I know. Thank you, thank you so very much, খুবই ভালো লাগছে।
Thank you, thank you আপনাকেও। আপনার সাথে আড্ডা দিয়েছি এত ক্যাজুয়ালি, অনেক ভালো লেগেছে।
Please keep smiling, like you have a beautiful smile.
Thank you.
হাসতে থাকেন, ভালো লাগবে। And thank you guys for watching and
<laughs>
thank you, thank you.